গিয়ে তাদের অবস্থা দেখেছি। অনেকেই হয়তো এখানে প্রাইভেট টিউশন করছেন, খুব কষ্ট করে সেই অর্থগুলো তারা তাদের প্রাইভেট টিউটারকে দিচ্ছে। আমরা বলেছি যে এখনই তাদের ছাড়ানোর দরকার নেই, আমাদের সাথে যুক্ত হন, আমাদের সাথে আসুক তাদের ছেলেমেয়েরা। প্রয়োজন যদি হয় তাহলে তাদের অর্থের বিনিময়ে তারা যে প্রাইভেটে টিউশনগুলো নিচ্ছে সেটা নেওয়ার প্রয়োজন নেই, কারণ এই।
বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও মরণোত্তর দেহদান অঙ্গীকারবদ্ধ স্বাক্ষর। নবব্যারাকপুরের বহুমুখী সামাজিক সংগঠন আফটার টেনের উদ্যোগে রবিবার সকালে স্থানীয় কস্তুরী অনুষ্ঠান ভবনে হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও গণদর্পণ সংস্থার সহযোগিতায় মরণোত্তর চোখ ও দেহদান অঙ্গীকারবদ্ধ স্বাক্ষর কর্মসূচি। স্বাস্থ্য শিবিরে ছিল রক্তদান, ডায়াবেটিস, সুগার, থাইরয়েড, ইসিজি, দন্ত ও শ্বাসকষ্টজনিত সহ রক্ত পরীক্ষা। সংস্থার নবতম সংযোজন দিশারি আত্মপ্রকাশ। এমনকি দুস্থ পড়ুয়াদের ভার বহন, পড়ুয়াদের সাথে শিক্ষক শিক্ষিকাদের পরিচিত পর্ব করানো, এমনকি দুস্থ পড়ুয়াদের প্রাথমিক চিকিৎসা ও ওষুধের সুবন্দোবস্ত রয়েছে। অভিভাবকরা খুশি সংগঠনের এই মহতি উদ্যোগে।
তিনটে প্রোগ্রাম ছিল। প্রথমটা যেটা রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির, সঙ্গে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবির ছিল। তো আমরা অন্যান্য বারের মতো এবার লোকাল স্থানীয়দের থেকে ভালো রকম সাড়া পেয়েছি। অনেকে স্বেচ্ছায় রক্তদান করেছেন এবং বহু মানুষ স্বাস্থ্য পরীক্ষা করিয়ে গেছে। তার মধ্যে পিএফটি, থাইরয়েড, ব্লাড টেস্ট, এই সমস্ত পরীক্ষাগুলো ছিল। সেই সঙ্গে আফটার টেনের থেকে আজকে আমরা একটা নতুন প্রকল্প লঞ্চ করেছি, যেটা দিশারি। দিশারি হচ্ছে দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের যাতে আমরা বিনামূল্যে পড়াশোনার জন্য সহায়তা করতে পারি, সেই রকম একটা প্রোগ্রাম আজকে আমরা লঞ্চ করেছি, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা যারা আমাদের সঙ্গে হাত বাড়িয়েছেন, ওদের শিক্ষার ভার তুলে নিয়েছেন। এটা মূলত আমরা আজকে আমাদের আফটার টেনের মঞ্চ থেকে নিউ ব্যারাকপুর বুকে আমরা আপাতত আমরা আপাতত পঁচিশ জন বাচ্চাকে স্কুলের থেকে নাম পেয়েছি, এরকম দুস্থ কিন্তু মেধাবী এরকম পঁচিশ জন ছাত্রছাত্রীকে আমরা পেয়েছি, যাদেরকে আমাদের অফিস ঘরে ক্লাসরুমের ব্যবস্থা করা হয়েছে, সেখানে ওদের পড়াশোনার ব্যবস্থা আমরা করব।
কতজন ছেলে মেয়েকে আপনারা পাঠালেন?
এবং আমাদের সঙ্গে যে আমাদের আফটার টেনের মেম্বার, তাছাড়াও বাইরে কিছু টিচার্স আছেন যারা ওদের পড়ানোর ভার বিভিন্ন সাবজেক্টের এক একজন এক এক সাবজেক্টের দিন ঠিক করে সেই মতো ওদেরকে পড়াবেন। স্কুল ছাড়া স্কুলে যা পড়ছে পড়ছে, তা বাদে বাইরে প্রাইভেট টিউশন, কিন্তু পুরোটাই বিনামূল্যে। আফটার টেন এই পঁচিশ জন বাচ্চার সমস্ত দায়িত্ব তুলে নিয়েছে পড়াশোনার ক্ষেত্রে।
পাশাপাশি এদেরকে স্বাস্থ্যটাও কি আপনারা দেখবেন?
হ্যাঁ, তো আমাদের স্বাস্থ্য যে নিউ ব্যারাকপুরের পাঁচজন ছজন ডাক্তার আছে যারা বিনামূল্যে এই স্বাস্থ্য একটা মানে কি বলবো হেলথ চেক আপের একটা ব্যবস্থা করেন, যারা প্রত্যেক মাসে দশজন কেউ পনেরো জন করে পেশেন্ট বিনামূল্যে দেখে দেন এবং তারপরে আমাদের আফটার টেনের তরফ থেকে তাদের ওষুধের ব্যবস্থা আমরা করে থাকি। তো সেক্ষেত্রে এই পঁচিশ জন বাচ্চার মধ্যে কেউ যদি কোনো অসুস্থ হয়ে যান বা কোনো রকম সমস্যা হয়, সেক্ষেত্রে এই সমস্ত ডাক্তারবাবুরা আমাদের আশ্বাস দিয়েছেন এদেরকেও যদি কোনো রকম চিকিৎসার প্রয়োজন হয় ডাক্তাররা আমাদের হেল্প করবেন।
আপনার নাম?
আমার নাম সুদীপ ভট্টাচার্য।
জীবনের যা কিছু চাওয়া মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী, প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.